হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি হাজির হয়েছি আপনাদের সামনে দণ্ডবিধির জেনারেল এক্সপ্লেনেশন দেখব, সাধারণ ব্যাখ্যাসমূহ। এখানে দণ্ডবিধির সংজ্ঞাগুলো দেওয়া আছে, সেটা আমরা দেখব এখন। প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে জাজ মানে জজ। জজের সংজ্ঞা দেওয়া আছে দণ্ডবিধির 19 ধারায়। দণ্ডবিধির 19 ধারায় জজের সংজ্ঞা দেওয়া আছে। সেখানে বলা হয়েছে, যিনি দেওয়ানি বা ফৌজদারি কার্যবিধি বলে আইনগত চূড়ান্ত সিদ্ধান্ত প্রদান করার ক্ষমতাপ্রাপ্ত বা আপিল না করলে যার সিদ্ধান্ত চূড়ান্ত হবে এরূপ ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি বা অন্য কোনো কর্তৃপক্ষ দ্বারা বহাল হলে চূড়ান্ত হবে এমন সিদ্ধান্ত প্রদান করার ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি হচ্ছে জজ। দণ্ডবিধির 21 ধারায় বলা হয়েছে পাবলিক সার্ভেন্ট মানে সরকারি কর্মচারী, পাবলিক সার্ভেন্ট বা সরকারি কর্মচারীর কথা বলা হয়েছে 21 ধারায়। তো পাবলিক সার্ভেন্ট বিষয়টা অনেক বড়, সেজন্য এই ব্যাপারে আমি একটা আপনাদের পরবর্তীতে ক্লাস নেব, ঠিক আছে? পাবলিক সার্ভেন্ট শুধু জেনে রাখেন যে 21 ধারায় এবং CPC civil procedure code, the code of civil প্রসিডিউরের 2-এর 17 ধারায়। তারপরে আমরা দেখব রংফুল গেইন। রংফুল গেইন মানে কি? অবৈধ অর্জন। রংফুল গেইন হচ্ছে অবৈধ অর্জন, সেটা বলা হয়েছে দণ্ডবিধির 23 ধারায়। দণ্ডবিধির 23 ধারায় বলা হয়েছে রংফুল গেইন বা অবৈধ অর্জন আইনগতভাবে অধিকারী নয়, মানে আইনগতভাবে অধিকারী নয় এমন সম্পত্তি বেআইনিভাবে অর্জন করাকে অবৈধ অর্জন বলে। আইনগতভাবে অধিকারী নয় এমন সম্পত্তি বেআইনিভাবে অর্জন করাকে, বেআইনিভাবে অর্জন করা সম্পত্তি হচ্ছে অবৈধ অর্জন, সেটা বলা হয়েছে দণ্ডবিধির 23 ধারায়।
তো আমরা জাজের সংজ্ঞা দেখলাম 21 ধারায়, 19 ধারায় জাজের সংজ্ঞা দেখলাম 19 ধারায়, পাবলিক সার্ভেন্ট দেখলাম 21 ধারায়, 23 ধারায় দেখলাম হচ্ছে রংফুল গেইন বা অবৈধ অর্জন। এখন আমরা দেখব হচ্ছে রংফুল লস। রংফুল লস মানে কি? রংফুল লস হচ্ছে অবৈধ ক্ষতি। অবৈধ ক্ষতি হচ্ছে বেআইনিভাবে এরূপ সম্পত্তির ক্ষতি করা যার উপর ক্ষতিগ্রস্ত ব্যক্তির আইনগত অধিকার ছিল। একজনের সম্পত্তিতে অধিকার ছিল, কিন্তু সেটা কি আপনি কি করলেন, অবৈধভাবে সেটার ক্ষতি করে দিলেন, সেটা হচ্ছে রংফুল লস। আরেকটা এটা আরেকটা আছে দেখেন, ডিসঅনেস্টলি মানে অসাধুতা বা অসাধুভাবে, ডিসঅনেস্টলি অসাধুভাবে, সেটা বলা হয়েছে দণ্ডবিধির 24 ধারায়। অন্যায়ভাবে এক ব্যক্তিকে অবৈধ অর্জন এবং অপর ব্যক্তিকে ক্ষতিগ্রস্ত করার উদ্দেশ্যে যে কাজ করা হয় সেই কাজ অসাধুভাবে করা হয়েছে বলে গণ্য হয়। অন্যায়ভাবে এক ব্যক্তিকে অবৈধ অর্জন এবং অপর ব্যক্তিকে ক্ষতিগ্রস্ত করার উদ্দেশ্যে যে কাজ করা হয় সেটা হচ্ছে অসাধুভাবে করা কাজ, সেটা বলা হয়েছে দণ্ডবিধির 24 ধারায়। দণ্ডবিধির 28 ধারায় বলা হয়েছে নকল বা জাল, কাউন্টারফিট। কাউন্টারফিট মানে হচ্ছে নকল বা জাল, সেটা হচ্ছে দণ্ডবিধির 28 ধারায়। কোনো ব্যক্তি প্রতারণার উদ্দেশ্যে বা প্রতারণা করা হবে জেনে একটি বস্তুর সাদৃশ অপর কোনো বস্তু তৈরি করলে বলা হবে ওই ব্যক্তি নকল করে। নকল কিন্তু একদম অবিকল হওয়া বাধ্যতামূলক নয়, কাছাকাছিও হতে পারে। তারপর দেখেন দণ্ডবিধির 29 ধারায় বলা হয়েছে ডকুমেন্ট মানে দলিল। ডকুমেন্ট মানে দলিল। কোনো বস্তুর উপর কোনো স্বাক্ষর, সংখ্যা বা চিহ্নের সাহায্যে বর্ণিত কোনো বিষয়কে দলিল বলে, যা প্রস্তুত করা হয় সাক্ষ্য বা প্রমাণ ব্যবহার করার জন্য। সাক্ষ্য বা প্রমাণে ব্যবহার করার জন্য সেটা হচ্ছে দলিল। উদাহরণ, চুক্তিপত্র, চেক, আমোক্তারনামা, ম্যাপ বা পরিকল্পনা নথিপত্র যা সাক্ষ্য হিসাবে ব্যবহার করা হবে তা হচ্ছে দলিল। এখন আমরা দেখি অফেন্স মানে অপরাধ। অপরাধ বলা হয়েছে দণ্ডবিধির 40 ধারায় অপরাধের সংজ্ঞা দেওয়া হয়েছে দণ্ডবিধির 40 ধারায় শাস্তিযোগ্য যে কোনো কাজেই অপরাধ, শাস্তিযোগ্য যে কোনো কাজেই অপরাধ, সেটা বলা হয়েছে দণ্ডবিধির 40 ধারায়। শাস্তিযোগ্য যে কোনো কাজেই অপরাধ। তারপর এখানে আমরা একটা গুরুত্বপূর্ণ ধারা পাই এর মধ্যে, সেটা হচ্ছে সাধারণ অভিপ্রায় বা কমন ইন্টেনশন। সাধারণ অভিপ্রায় বা কমন ইন্টেনশন। সাধারণ অভিপ্রায় সম্পাদনে একের অধিক ব্যক্তি কোনো অপরাধ সংগঠিত করে, সেক্ষেত্রে তাদের প্রত্যেকে ওই অপরাধের জন্য যৌথভাবে দায়ী হয়। মানে হচ্ছে একের অধিক ব্যক্তি একই অভিপ্রায়ে নিয়ে কোনো অপরাধ করলে অপরাধ সংগঠিত করার সাধারণ অভিপ্রায় ছিল বলে ধরে নেওয়া হয়। মানে আপনি একজনের সাথে আলোচনা করলেন যে আপনারা তিন চারজন মিলে একটি অপরাধ করবেন, কিন্তু আপনি সেখানে অপরাধ করার সময় উপস্থিত হননি, তারপরেও আপনি সেই অপরাধে দোষী যদি অপরাধটি সংগঠিত হয়। দেখেন 34 ধারায় কিছু শর্ত আছে। অপরাধটি অবশ্যই সংগঠিত হতে হবে, একাধিক ব্যক্তি মিলে অপরাধটি সংগঠিত করতে হবে এবং তাদের মধ্যে একই অভিপ্রায় থাকতে হবে। অপরাধ সংগঠনে আসামিদের মধ্যে একটি পূর্ব পরিকল্পনা থাকতে হবে, তাহলে সেটি কমন ইন্টেনশন বা সাধারণ অভিপ্রায় হবে। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। দেখা হবে আগামী ক্লাসে। সবাই ভালো থাকবেন।